ব্রিগেড সমাবেশের আগে DYFI এর মশাল মিছিল ফারাক্কায়। শুক্রবার সন্ধ্যায় হয় মশাল মিছিল। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963। কলকাতায় ব্রিগেড সমাবেশের আগে ফারাক্কায় মশাল মিছিল DYFI এর। ব্রিগেড সমাবেশের আগে 3রা নভেম্বর পাহাড় থেকে সাগর অর্থাৎ কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা হয়েছে। রবিবার ব্রিগেডের সভা, তার আগে শুক্রবার সন্ধ্যায় ফারাক্কায় হয় মশাল মিছিল। এদিন DYFI এর ফারাক্কা লোকাল কমিটির উদ্যোগে অর্জুনপুর কান্তর মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত হয় মশাল মিছিল। ব্রিগেড সমাবেশে সাধারণ মানুষকে আসার আহ্বান জানানো হয় মিছিল থেকে।
আগামী 7ই জানুয়ারি DYFI এর নেতৃত্বে যৌবনের ডাকে ব্রিগেড সমাবেশ, তারই সমর্থনে আজকে DYFI Farakka local কমিটির পক্ষ থেকে এই অর্জুনপুরে কান্তর মোড় থেকে হসপিটাল মোড় পর্যন্ত একটি মশাল মিছিল ও পথসভার আয়োজন করা হয়েছে। এই যৌবনের ডাকে যে ব্রিগেড সমাবেশ, তারই সমর্থনে গত 3রা নভেম্বর থেকে পাহাড় থেকে সাগর অর্থাৎ কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা দিয়ে, প্রতিটি ব্লক, পাড়াগলি মহল্লা দিয়ে হেঁটে গিয়েছে। ইনসাফ যাত্রায় সাধারণ মানুষের উচ্ছ্বাস, সাড়া ও ভালোবাসা আমরা পেয়েছি। আমাদের এই ইনসাফের ব্রিগেড সমাবেশের মূল দাবিগুলি হল: সকলের জন্য শিক্ষা চাই ও শিক্ষা শেষে কাজ চাই।